সাথে রয়ে আমি বললাম যে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক ভালোবাসা শুভকামনা রইল আমার তরফ থেকে তোমাদের জন্য। আজকে খুব আনন্দের দিন। তো আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি নতুন বছরের, তো আজকের দিনটা হচ্ছে আমি ভগবানের সাথে শুরু করছি। অবভিয়াসলি সব কিছু সংসারের কাজ সারার পরেই, ঠিক আছে, সব কিছু মেনটেন করে তো রাখছি, একটু পরিষ্কার করে নিই। কাপড়টা পাতিয়ে দিই। ভগবানের গদি তৈরি হয়ে গেল। ব্যাস, ভগবান ভগবানকে হচ্ছে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে ভগবানের পুজোর জন্য ফুল তুলতে যাব। তো আমার ঘরের চারিপাশে হচ্ছে ফুলের বাগান, তো চলো তোমরা এক ঝলকে দেখে নাও। থেকে শুরু হচ্ছে ফুলের বাগান, কত সুন্দর সুন্দর গাঁদা ফুল দেখতেই পাচ্ছ, টাটকা টাটকা। এই হচ্ছে, এই যে আরো রয়েছে ফুলের বাগান। তো তোমরা দেখলে যে চারিপাশে আমার ঘরের চারিপাশে অনেক ফুলের বাগান রয়েছে অলরেডি, তো সেখানেও যাব। তার আগে আমি ঘরে বসে বসে কিভাবে আমি ফুল তুলতে পারি, তো চলো তোমাদেরকে সেটাই দেখাই, ঠিক আছে? তোমাদেরকে যেটা বললাম যে আমি ঘরে বসে বসেও ভগবানের জন্য গাছ থেকে ফুল পেড়ে ভগবানকে দিতে পারি, তো কিভাবে চলো দেখো। এটা হচ্ছে আমাদের জানলা, জানালা এপাশেও একটা আছে আর ওপর হচ্ছে মাঠের দিকেও একটা আছে। তো চলো ওয়ান টু থ্রি স্টার্ট। এই দেখো তোমরা কত সুন্দর ফুলের বাগান। আমার ভগবানের জন্য সব থেকে সুন্দর এই ফুলটা তুললাম। আর একটা ভগবানের জন্য ফুল তুলে ফেললাম। এই যে জানলায় হাত বাড়ালেই ফুল তোলা যায় ভগবানের। তো চলো ভগবানকে আগে দিয়ে দিই। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। ফুল তো হলো, এবার হচ্ছে তুলসী পাতা লাগবে, তার কারণে আমাকে বাইরে যেতে হবে। তুলসী গাছ হচ্ছে বাইরে আছে, চলো আগে তাড়াতাড়ি তুলসী গাছ থেকে তুলসী পাতা তুলে নিয়ে আসি। যে ফুল আমাদের ঘরের পেছনেই দেখতে পাচ্ছ, পেছনে যে মাঠ মতো রয়েছে, বলেছি অনেক গাছপালা রয়েছে, তো সেখানেই দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গাঁদা ফুল হয়েছে, প্রচুর। মানে হচ্ছে সবাই মিলে মামিরা লাগিয়েছে, হয়েছে এমনি এমনি হয়নি, সবাই লাগিয়েছে তার কারণে। তো এত ভালো লাগে, মানে ভগবানের মানে সেবাতে ফুল দিতে মানে অসুবিধা হয় না, খুব ভালোই লাগে। চলো তুলসী পাতাটা নিয়ে তাড়াতাড়ি ঘরে যাই।
তুলসী পাতা এই যে নেওয়া হয়ে গেছে এর মধ্যে। তো চলো ঘরে গিয়ে পুজোটা কমপ্লিট করি। তো ভগবানের জন্য আজকে হ্যাপি নিউ ইয়ারের জন্য আমাদের দাদা ভাই আজকে হচ্ছে ভগবানের জন্য এনেছে এই যে গুড়ের রসগোল্লা। তো ওইটাই হচ্ছে আমি এখন ভগবানকে সেবা দেব। তো চলো দিই। হুম, তুলসী পাতা দিয়ে দিচ্ছি। কারেন্টটা না হঠাৎ করে চলে গেল, লাইটটা জ্বলছিল বেশ, এখনো কারেন্টটা চলে গেল, কি করবো। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলের এই বছরটা ভালো কাটুক, সমস্ত বছরই ভালো কাটুক, সুস্থ থেকো, ভালো থেকো, ভগবানের আশীর্বাদ তোমাদের সকলের উপরে রয়েছে, এটুকুই বলবো। যেহেতু চলে গেছে তো কিছু করার নেই, তো এটাই বললাম। তো ভগবানের সাথে রয়ে আমি বললাম যে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক ভালোবাসা শুভকামনা রইল আমার তরফ থেকে তোমাদের জন্য। আমাকেও তোমরা আশীর্বাদ করবে, ভালোবাসা দেবে, আমিও রোজ ভিডিও দেব। আমার ইউটিউব পরিবারের সকল সদস্যকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ। নতুন বছরে জীবনটাকে নতুনভাবে কাটাও। তো আজকে আমার এই দিনটা জাস্ট নর্মালি, কোনো পিকনিক টিকনিক কোনো কিছুই না, জাস্ট নর্মালি যেভাবে কাটালাম তোমার সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো ছাদে এলাম, পুজো টুজো কমপ্লিট করে, খাওয়া দাওয়া এখনও করিনি, পরে করব। এটুকুই বলার ছিল। রোজের মানে রোদের তেজও কমে আসছে আস্তে আস্তে। আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, এটাই চাই। Love you guys.